প্রত্যেকটা বিচারককে দিতে হবে এই জাজমেন্টটা আমাদের বিচার বিভাগীয় কোনো তদন্ত হয়নি কিছু করে নাই তো আমার মনে হয়েছে যে এই অ্যাঙ্কারকে যে রাজাকার বলা হয়েছে এটা দিয়ে আমরা শুরু করব। এই ধরনের বিচারক যারা অপব্যবহার করে সিস্টেমকে অপব্যবহার করে তাদের আমাদের বিচারে নিয়ে আসাও মানিক সাহেব শুধু ওই অ্যাঙ্করকে মানে ইনসাল্ট করেনি পুরো ছাত্র সমাজকে উনি মানে মানে যেভাবে ডাইরেক্টলি সবাইকে রাজাকার বলেছেন হোয়াট রাইট হি হ্যাজ কট আপনারা নিজেরাই জানেন যে বিচার কার্য চলাকালীন অবস্থায় উনি কিভাবে এক একটা রায় দিয়েছেন ইভেন কি উনি ওনার জন্য বিমানে প্রথম ক্লাসের একটা টিকিটের আইন নিয়েছেন রায় করেছেন এইটা দেখার পরেও আমার আমি খুব কষ্টের সঙ্গে বলছি জাস্টিস মানিককে একটা লিগাল নোটিস দিয়েছি তার যে ব্যবহার উনি একটা অ্যাঙ্করের সঙ্গে করেছেন একটা টেলিভিশনের প্রোগ্রামে সেটা মানে আমরা কল্পনা করতে পারি না একজন অ্যাপেলের ডিভিশনের বিচারকের যদি এই ধরনের আচরণ হয় এটা কি আমরা ক্ষমা করতে পারি আমরা মনে ক্ষমা করতে পারি না মনে হয় আমি চাচ্ছি একটা দিক নির্দেশনা অ্যাপলেট ডিভিশন থেকে সরকারের কাছ থেকে যে প্রাক্তন বিচারপতিরা কতটুকু পর্যন্ত তারা যেতে পারেন তাদের কোড অফ কন্ডাক্ট থাকা উচিত এবং তারা কতটুকু করবেন আর এই ধরনের অপরাধের জন্য তাদের কিভাবে শাস্তি দেওয়া যায় হয় না মনে হয় না তাহলে উনি অসুস্থ মানুষ কেন ঘুরে বেড়াবে কেন আমাদের টেলিভিশনের যারা চালান টকশোগুলো তারাও জানেন যে উনি এমন অসুস্থ মানসিকতার ব্যক্তি তাকে বারবার কেন নিয়ে আসতে হবে এটা ওনাদেরও দোষ কারণ আমরা চাই এইরকম একটা নির্দেশনা বলি যে ওনাদের উপরে থাকবে যে দে নিড টু হ্যাভ আ গাইডলাইন যে তারা তাদের টক কারা আসবেন কারা কথা বলতে পারবেন এবং টক শোগুলো নিড টু হ্যাভ এ নিউট্রাল ভিউজ কিন্তু আমরা এতদিন দেখে এসছি আপনাদের ওই যে পুলিশ আমাদের হাইকোর্টের সামনে মুখ চেপে ধরেছে মনে হয় আপনাদেরও এরকম মুখ চেপে ধরেছিল সেই জন্য আমরা অকথ্য অনেক স্টেটমেন্ট শুনেছি যেটা নিউট্রাল কোনো বক্তব্য ছিল না বরং একটা আমি কি বলবো ন্যাক্কাটনকভাবে কিছু ব্যক্তিকে আপনারা তেল দিয়েছেন আর কিছু না আমরা আপনাদের কাছে চাই যে আপনারা যা কিছু হোক না কেন ফেস ইট যেটা মনে করবেন বিবেকে আপনার মনে হবে যে এটা সত্যি বা ঠিক ন্যায় তখন এটা নিয়ে কথা বলেন কখনো অন্যায়ের কথাটা আমি আপনাদেরকে অনুরোধ করি অন্যায় কিন্তু বেশি দিন থাকে না আমার মতন একটা নগণ্য আইনজীবী হয়তো বলতে পারেনি কিন্তু মিডিয়ারা ছিলেন আপনারা টু শব্দ করেন নেই একজন বিচারপতি তার টিকিটের জন্য বিমানকে ডাইরেকশন দিয়েছে যে ফার্স্ট ক্লাসে তাকে টিকিট দিতে হবে এবং